Dancing Shoes, Conway.
মোনাজাত ধরে আল্লাহর কাছে দোয়া চেয়ে চ্যাম্পিয়ন ট্রফির অনুশীলন শুরু করেছেন জাতীয় দলের চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডে থাকা সকল ক্রিকেটাররা। এরই মধ্যে চ্যাম্পিয়ন ট্রফির আগে দুঃসংবাদ পেল বাংলাদেশ। প্র্যাকটিস করতে গিয়ে পুরনো ইনজুরিতে আবারও আঘাত পেলেন সৌম্য সরকার। Champion Trophy থেকে ছিটকে গেলেন সৌম্য, তার পরিবর্তে লিটন কুমার দাসকে দলে যেতে হতে পারে। চ্যাম্পিয়ন ট্রফিকে কেন্দ্র করে ত্রিদেশীয় টুর্নামেন্ট আয়োজন করেছে পাকিস্তান, যেখানে অংশগ্রহণ করেছে সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড ও পাকিস্তান। প্রথম ম্যাচে পাকিস্তান নিউজিল্যান্ডের কাছে বিশাল ব্যবধানে পরাজিত হয়। দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ড সাউথ আফ্রিকার বিপক্ষে 6 উইকেটে বিশাল ব্যবধানে জয় তুলে নেয়। দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথমে ব্যাটিং করে নির্ধারিত 50 ওভার শেষে ম্যাথু বেট্রিক্সের 150 রানের বদৌলতে সাউথ আফ্রিকা 304 রান করে 6 উইকেটের বিনিময়ে, যেখানে নিউজিল্যান্ড 105 রানের লক্ষ্যে খেলতে নেমে কেন উইলিয়ামসের দুর্দান্ত সেঞ্চুরিতে 6 উইকেটের বিশাল ব্যবধানে দ্বিতীয় ম্যাচটি কেন উইলিয়ামসের নেতৃত্বে জয় তুলে নেয় নিউজিল্যান্ড। কেন উইলিয়ামস 113 বলে 133 রান খেলে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। ম্যান অব the match হন কেন উইলিয়ামস। চ্যাম্পিয়ন ট্রফিতে রানের বন্যা হবে ত্রিদেশীয় টুর্নামেন্ট থেকে দেখা যাচ্ছে, 300-র উপরেই স্কোর হচ্ছে প্রতিটি ম্যাচে। বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফিতে 3টি ম্যাচ খেলবে। প্রথম ম্যাচটি 20 তারিখে ভারতের বিপক্ষে শুরু হতে যাচ্ছে। তো cricket এর সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।